প্রফেশনের থেকেও যাদের সম্মান সর্বাগ্রে দেওয়া উচিত, তারা সম্মান এখনো বঞ্চিত। এর চেয়ে বৈষম্যের শিকার আর কি হতে পারে? আপনারা কৃষি ডিপ্লোমা, আপনারা নার্সিংকে দিচ্ছেন, কৃষি ডিপ্লোমাকে দিচ্ছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে দিচ্ছেন, গ্লাস অ্যান্ড সিরামিক্সকে দিচ্ছেন, আমরা কোনো কিছু বলিনি। আমাদেরকে শুধু আশ্বাস, প্রশ্বাস আর বিশ্বাসের মধ্যে আটকায় রাখছেন। আমাদের ফাইল যখনই সামনের দিকে যায়, যখনই অগ্রবর্তী হয়, আপনাদের কাছ থেকে একটা চিঠি চালাচালির অভিনয় শুরু হয়ে যায়। আমরা এই অভিনয় দেখতে চাই না। আমরা এই অভিনয় এবং এই বিশ্বাস, এই আশ্বাসের দিন শেষ। হয় আমাকে এখন প্রজ্ঞাপন দিতে হবে, না হলে আমাকে চাকরিচ্যুত করতে হবে। আপনার যে কোনো একটা করতে হবে। এখন দশম গ্রেডের বাস্তবায়ন চাই আমি। আমরা রাস্তায় আছি, আমরা ইয়াং ফোর্স আছি, আমরা সিনিয়রদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, তাদেরকে বলতে চাই, আর নয় কালক্ষেপণ, এখন চাই শুধুমাত্র দশম গ্রেডের বাস্তবায়ন। আমরা ইয়াং ফোর্স রেডি আছি, স্ট্যান্ড বাই আছি। আপনাদের যদি মনে হয় পূর্ণ দিবস কর্মবিরতি দরকার, আমরা সেই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আপনাদের যদি মনে হয় লাগাতার কর্মবিরতি প্রয়োজন, আমরা লাগাতার কর্মবিরতি পালন করবো ইনশাআল্লাহ। তবু দশম গ্রেড না নিয়ে আমরা এই আন্দোলনের মাঠ থেকে কর্মক্ষেত্রে ফিরবো না। সম্মানিত ভাইরা, আমাদের আজকের সময় শেষ হতে যাচ্ছে। আমাদের মেডিকেল টেকনোলজিস্ট।